হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তো আলোচনা করব আমরা আজকের one P M, six P M অথবা এইট পিএমের important winning excellent target part দশ সিম টার্গেটের বিশ্লেষণ বা কি হতে পারে আজকের one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন কিভাবে টার্গেট বিশ্লেষণ করা যেতে পারে। তো চলুন আমরা আজকের লজিক বা বিশ্লেষণগুলো দেখে নেই। তো রয়েছে জিরো সিক্স মিডল থেকে এগারো মিডলের আজকের এক্সেলেন্ট টার্গেট কি হতে পারে। তো জিরো সিক্স মিডলের যে টার্গেটগুলো রয়েছে ভেরি ইম্পর্টেন্ট হতে পারে। তো নেক্সট রয়েছে বারো থেকে সতেরো মিডলের ইম্পর্টেন্ট টার্গেট। তো এখানে বলে কি তেরো মিডলের বা বিয়াল্লিশ তেতাল্লিশ, চোদ্দো মিডলে আটানব্বই নিরানব্বই, পনেরো মিডলে বত্রিশ তেত্রিশ, ষোলো মিডলে ছিয়াশি সাতাশি, সতেরো মিডলে শূন্য দুই এবং শূন্য তিন। তো নেক্সট রয়েছে উনিশ আঠেরো মিডল থেকে তেইশ মিডলের ইম্পর্ট্যান্ট টার্গেট। তো এখানে বলে রাখি উনিশ মিডলের আটানব্বই নিরানব্বই, কুড়ি মিডলের বত্রিশ তেত্রিশ, একুশ মিডলের শূন্য ছয় শূন্য সাত, বাইশ মিডলের বিরানব্বই তিরানব্বই, তেইশ মিডলের চুয়ান্ন পঞ্চান্ন। ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্ট্যান্ট হতে পারে। Target one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হওয়ার সম্ভাবনা হতে পারে। তো নেক্সট রয়েছে চব্বিশ মিডল থেকে উনত্রিশ মিডলের ইম্পর্টেন্ট দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট। তো এখানে বলে ভেরি ইম্পর্টেন্ট বা ভেরি এক্সেলেন্ট হতে পারে। চব্বিশের শূন্য আট শূন্য নয়, পঁচিশে বারো তেরো। তো নেক্সট রয়েছে তিরিশ মিডল থেকে পঁয়ত্রিশ মিডলের ইম্পর্টেন্ট টার্গেটগুলো। তো এখানে বলে রাখি তিরিশ মিডলের সত্তর একাত্তর, একত্রিশ মিডলের বারো তেরো, বত্রিশ মিডলের ছিয়াত্তর সাতাত্তর, তেত্রিশ মিডলের শূন্য আট শূন্য নয়, চৌত্রিশ মিডলের আটষট্টি উনসত্তর, পঁয়ত্রিশ মিডলের আঠাশ উনত্রিশ। তো নেক্সট রয়েছে ছত্রিশ মিডল থেকে একচল্লিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট। তো এখানে বলে রাখি ছত্রিশ মিনিটের বিয়াল্লিশ তেতাল্লিশ, সাত সাঁত্রিশ মিনিটের শূন্য ছয় শূন্য সাত, উনচল্লিশ মিনিটের আঠারো উনিশ, আটত্রিশ মিনিটের চুয়াত্তর পঁচাত্তর, চল্লিশ মিনিটের বাহাত্তর তিয়াত্তর, একচল্লিশ মিনিটের চুয়ান্ন পঞ্চান্ন। তো নেক্সট রয়েছে তেতাল্লিশ মিনিট থেকে আটচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট। তো এখানে বলে রাখি তেতাল্লিশ মিনিটের বাহান্ন তিপ্পান্ন, চুয়াল্লিশ মিনিটের আটান্ন উনষাট, পঁয়তাল্লিশ মিনিটের চৌষট্টি পঁয়ষট্টি, ছেচল্লিশ মিনিটের আটচল্লিশ উনপঞ্চাশ, সাতচল্লিশ মিনিটের আঠারো উনিশ, আটচল্লিশ মিনিটের চুরানব্বই পঁচানব্বই। তো এরপর আমরা চলে যাব উনপঞ্চাশ মিনিট থেকে চুয়ান্ন মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেটে। তো এখানে বলে রাখি উনপঞ্চাশ মিনিটের আটাত্তর উনআশি, পঞ্চাশ মিনিটের বত্রিশ তেত্রিশ, একান্ন মিনিটের শূন্য আট শূন্য নয়, বাহান্ন মিনিটের ছাপান্ন সাতান্ন, তিপ্পান্ন মিনিটের আঠারো উনিশ, চুয়ান্ন মিনিটের ছিয়াশি সাতাশি। নেক্সট রয়েছে পঞ্চান্ন মিনিট থেকে ষাট মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট। তো এখানে বলে রাখি পঞ্চান্ন মিনিটের আঠাশ উনত্রিশ, ছাপান্ন মিনিটের চৌত্রিশ পঁয়ত্রিশ, সাতান্ন মিনিটের ষোলো সতেরো, আটান্ন মিডলের নব্বই একানব্বই, উনষাট মিডলের চব্বিশ পঁচিশ। তো নেক্সট হচ্ছে একষট্টি মিডল থেকে ষাট ছেষট্টি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট। তো এখানে অঙ্ক বা লজিক অনুযায়ী ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট হতে পারে একষট্টি চুয়ান্ন পঞ্চান্ন, বাষট্টি চব্বিশ পঁচিশ, তেষট্টি মিডলের শূন্য আট শূন্য নয়, চৌষট্টি মিডলের চুরাশি পঁচাশি, ছেষট্টি মিডলে চুরানব্বই পঁচানব্বই। নেক্সট হচ্ছে সাতষট্টি মিডল থেকে বাহাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট। তো এখানে বলতে কি সাতষট্টি মিলে ছিয়াশি সাতাশি, আটষট্টি মিলে আটান্ন উনষাট, উনসত্তর মিলে বাইশ তেইশ, সত্তর মিলে অষ্টাশি উননব্বই, একাত্তর মিলে শূন্য ছয় শূন্য সাত, বাহাত্তর মিলে ছাব্বিশ সাতাশ। তো নেক্সট রয়েছে তিয়াত্তর মিডল থেকে আটাত্তর মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেটগুলি। তো এখানে বলতে কি তিয়াত্তর মিডলের আটষট্টি উনসত্তর, চুয়াত্তর মিলে ছত্রিশ সাঁইত্রিশ, পঁচাত্তর মিলে বারো তেরো, ছিয়াত্তর মিডলে চুরাশি পঁচাশি, সাতাত্তর মিডলে ছাব্বিশ সাতাশ, আটাত্তর মিডলে ছিয়াশি সাতাশি। তো নেক্সট রয়েছে উনআশি মিডল থেকে চুরাশি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট। তো এখানে বলতে কি উনআশি মিডলে চব্বিশ পঁচিশ, আশি মিডলে সত্তর একাত্তর, একাশি মিডলে ছত্রিশ সাঁইত্রিশ, বিরাশি মিডলে আটান্ন উনষাট, তিরাশি মিডলে আঠাশ উনত্রিশ, চুরাশি মিডলে চুয়াত্তর পঁচাত্তর। নেক্সট রয়েছে পঁচাশি মিডল থেকে উননব্বই নব্বই মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট। তো এখানে বলতে কি ছিয়াশি মিডলে চুরানব্বই পঁচানব্বই, পঁচাশি মিডলে চৌষট্টি পঁয়ষট্টি, অষ্টাশি মিডলে বাষট্টি তেষট্টি, সাতাশি মিডলে শূন্য শূন্য নয়, উননব্বই মিডলের বাইশ তেইশ, আঠারো উনষাট এবং নব্বই মিডলের আঠাশ উনত্রিশ। তো নেক্সট রয়েছে একানব্বই মিডল থেকে ছিয়ানব্বই মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেটগুলো। তো একানব্বই থেকে একানব্বই মিডলে আঠা আটচল্লিশ উনপঞ্চাশ, বিরানব্বই মিডলের বিরাশি তিরাশি, চুরানব্বই মিডলের আঠাশ উনত্রিশ আর আটচল্লিশ উনপঞ্চাশ এবং পঁচানব্বই মিডলে আটত্রিশ উনচল্লিশ এবং ছিয়ানব্বই মিডলে আঠারো উনিশ। তো নেক্সট রয়েছে সাতানব্বই মিডল থেকে ডবল নাইন মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট এর লজিক বা অঙ্কগুলো। তো এখানে বলতে কি সাতানব্বই মিলে আটান্ন আটষট্টি আটাত্তর উনআশি, আটান্ন মিলে আঠাশ উনত্রিশ এবং ডবল নাইন মিলে আটান্ন উনষাটের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট হতে।